আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك.
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিদিনের নেই আজও আমরা পবিত্র মাহে মুহররমুল হারাম উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ ট্রান্সমিশন jannati phool অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো দূরে এবং কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন দুরূদে পাক পাঠ করার একটি ফাজিলাত ও বরকত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, তথা যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদে পাক পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন।
সুবহানাল্লাহ।
কে বা চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ও বরকত অর্জন করতে? সকলে চায়। কি করতে হবে? দুরূদে পাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি পরিমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, যেহেতু আমরা অনুষ্ঠান শুরু করে নিয়েছি, আসুন প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে অতঃপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল গতকাল আপনাদের মাঝে আমরা যে প্রশ্নটি রেখেছিলাম তার উত্তর নেব এবং অন্য একটি প্রশ্ন আপনাদের মাঝে ব্যক্ত করব। তো আসুন আমরা প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
জি দর্শক, আমরা শুনছিলাম রব তাআলার বাণী কোরআন পাকের তেলাওয়াত। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার কণ্ঠে আমার এই ছোট্ট বন্ধু কোরআন পাকের তেলাওয়াত আপনাদেরকে শ্রবণ করিয়েছেন। মাশাআল্লাহ, আল্লাহ পাক ওনার ইলমে আমলে বরকত দান করুক। তো দর্শক, যেহেতু আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে নিয়েছি, এখন আমাদের কিসের পালা? কিসের পালা? নাতের পালা। নাতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা এখন শ্রবণ করব। জি, যারা আমাদের দেখছেন, ছোট বন্ধুরা যারা আমাদের সাথে আছেন, আপনারাও সাথে সাথে নাত পাঠ করার চেষ্টা করুন। জি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমারি মনের এই বাসনা, আল্লাহ আমারি মনের এই বাসনা, শুধু দেখব মদিনা। আমারি মনের এই বাসনা, লাগছে মন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে। লাগছে মন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে। গিয়ে সে তাই হৃদয় ব্যথা লাগিয়ে সে তাই হৃদয় ব্যথা, দেখাবো আমি তারে আমার মনের এই বাসনা, আমার মনের এই বাসনা। তিনি যদি চান দিবেন মন, দয়াল মোর পানে, তিনি যদি চান দিবেন মন, দয়া নজর মোর পানে, চোখে দরা বইবে নদী, আল্লাহ চোখে দরা বইবে নদী, হয়তো বীর বারে আমার মনের এই বাসনা, আল্লাহ আমার মনের এই বাসনা। প্রেমের আশু নেই তো চোখে, মন যে পাথর হয়েছে, প্রেমের আশু নেই তো চোখে, মন যে পাথর হয়েছে, ইশকে কাতর হবে এমন, আল্লাহ ইশকে কাতর হবে এমন, দয়া যদি হয় মোর পানে, আমার মনে এই বাসনা, আল্লাহ আমার মনে এই বাসনা, শুধু দেখব মদিনা, আমার মনের এই বাসনা।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন অনুষ্ঠান Jannati Phool. জি, গতকাল আপনাদের মাঝে আমরা যে প্রশ্নটি রেখেছিলাম তা ছিল ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? অনেকে আমাদের সঠিক উত্তর পাঠিয়েছেন বা অনেকে পাঠাননি। তো যারা সঠিক উত্তর পাঠিয়েছেন আপনারা আপনাদের উত্তরটি সঠিক কিনা তাও যাচাই করে নিন। জি, ইসলামের দ্বিতীয় খলিফা আর কেউ নয়, যিনি জান্নাতি সাহাবী, জান্নাতি সুসংবাদপ্রাপ্ত, যার ব্যাপারে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন এবং যার ব্যাপারে প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি আমার পরে কোনো নবী হতো তাহলে উমুকে হতো। উমুকের নাম কি? আর কেহ নয়, তিনি হলেন সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, গতকালের সঠিক উত্তর হচ্ছে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, অর্ধ পৃথিবী মুসলমানদের আয়ত্ত ছিল। বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে মুসলমানদেরকে ট্যাক্স দিয়ে যেত। তিনি ছিলেন সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আমাদের গতকালের সঠিক উত্তর হচ্ছে উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো দর্শক, যেহেতু গতকালের উত্তর আমরা শুনে নিয়েছি, তো আজও তো একটি প্রশ্ন বাকি আছে আপনাদের মাঝে করার। আজকের প্রশ্ন কি হবে আসুন আমরা জেনে নেই। আজকের প্রশ্ন হচ্ছে কাদের মাঝে? আপনাদের মাঝে। আপনাদের জন্য আজকের আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে প্রশ্ন হচ্ছে, পাক পাঞ্জাতন তারা কারা? পাক পাঞ্জাতন দ্বারা উদ্দেশ্য কি? এটি আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা স্ক্রিনে প্রদর্শিত নাম্বারেও আপনারা এস এম এসের মাধ্যমে এর উত্তর পাঠাতে পারেন। প্রশ্ন হচ্ছে, পাক পাঞ্জাতন দ্বারা কারা উদ্দেশ্য? জি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আজকেও আমরা একটি টপিক নিয়েছি। কি হচ্ছে টপিক আর কি হচ্ছে তার আলোচনা, আসুন আমরা প্রথমে টপিক জেনে নিই। আজ আমরা ছোট্ট বন্ধুরা যে বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব তা হচ্ছে ফেরেশতা এবং জিন। ফেরেশতা এবং জি, ফেরেশতা কি, জিন কি, ফেরেশতাদের কাজ কি, জিনের কাজ কি, সেই ব্যাপারে আমরা সংক্ষিপ্ত আকারে এই অনুষ্ঠান থেকে কিছু ধারণা গ্রহণ করব। জি, প্রথমে জেনে নেব ফেরেশতা কারা বা কি তাদের কাজ। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সৃষ্টি করেছেন। কবে সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করার আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার পূর্বে কাকে সৃষ্টি করেছেন? ফেরেশতাদের সৃষ্টি করেছেন। ফেরেশতা হচ্ছে আল্লাহ পাকের সম্মানিত বান্দা, সম্মানিত সৃষ্টি। তারা কখনো আল্লাহ পাকের নাফরমানি করে না। আল্লাহ পাক যা হুকুম করেন তারা তাই, ফেরেশতা তাই করেন যা আল্লাহ পাক হুকুম প্রদান করেন। তো কাজে ফেরেশতা তারা কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতারা না কিছু খায়, না আহার করে, না পানাহার করে, না নিদ্রায় যায়। ফেরেশতা আহারও করে না, পানও করে না, ঘুমায়ও না।
ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক কাজে নিয়োজিত করেছেন। কাউকে নিযুক্ত করেছেন মানুষের রিজিক প্রদান করার জন্য, কাউকে নিযুক্ত করেছেন বৃষ্টি নাজিল করার জন্য, কাউকে নিযুক্ত করেছেন সিংগায় ফু দেওয়ার জন্য, কাউকে নিযুক্ত করেছেন আল্লাহ পাকের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কাউকে নিযুক্ত করেছেন বান্দার মানুষের রূহ কবজ করার জন্য, কাউকে নিযুক্ত করেছেন বান্দার আমল লেখার জন্য। আমরা যা আমল করছি তাও কিন্তু কিছু ফেরেশতা লিখছে, দেখছে। মানুষের সাথেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে নিযুক্ত করেছেন। তাদের কাজ কি? তাদের কাজ একটি, যা আল্লাহ পাক হুকুম দেন তাই তারা তাই তারা পালন করেন। আসুন আমরা কয়েকজন সম্মানিত ফেরেশতাদের নাম শ্রবণ করে নিই। সবচেয়ে যিনি সম্মানিত ফেরেশতা, ফেরেশতাদের মধ্যে যাকে প্রধান বলা হয়, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছেন সবচেয়ে সম্মানিত ফেরেশতা এবং সকল ফেরেশতাদের সর্দার। আরও একজন ফেরেশতার নাম হচ্ছে সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আরও একজন ফেরেশতার নাম হচ্ছে সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আরও একজন ফেরেশতার নাম হচ্ছে যাকে আমরা সকলেই চিনি, চিনি বলতে শুনেছি, কখনো তো দেখিনি, শুনে আসছি, আর এমন হচ্ছে, এটি আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, যিনি মানুষের রূহ কবজ করেন, যিনি মানুষের রূহ দেহ থেকে বের করে নিয়ে যান, তার নাম হচ্ছে সাইয়্যিদুনা ইসরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাইয়্যিদুনা জি সাইয়্যিদুনা ইসরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছেন মালাকুল মাউত। তাকে কি বলা হয়? মালাকুল মাউত বলা হয়, যিনি মানুষের রূহকে কবজ করে নিয়ে যান। ছোট বন্ধুরা, আমরা এখন শুনেছি ফেরেশতাদের সম্পর্কে কিছু আলোচনা। তো আমাদের আজকের বিষয় যেহেতু ফেরেশতা এবং জিন, জিনের ব্যাপারে আমরা কিছু ধারণা শ্রবণ করব। জিন আল্লাহ পাকের এক সৃষ্টি। জিন কার সৃষ্টি? আল্লাহ পাকের সৃষ্টি। জিন আগুনের তৈরি। কিসের তৈরি? আগুনের তৈরি। যেভাবে মানুষ আহার করে, পানাহার করে, বিবাহ করে, জন্মগ্রহণ করে, মৃত্যুবরণ করে, ঠিক তদ্রূপভাবে জিনেরাও মানুষের নেই আহার করে, পানাহার করে, বিবাহ করে, জন্মগ্রহণ করে, মৃত্যুবরণ করে।
মানুষ এর মধ্যে যেভাবে কিছু শ্রেণীভেদ আছে, যেমন মুসলমান আছে, বিধর্মী আছে, ইয়াহুদি আছে, ঠিক তদ্রূপভাবে জিনদের মধ্যেও এমন ধর্মের জিন আছে। কিছু জিন আছে মুসলমান, কিছু জিন আছে নাফরমান, কিছু জিন আছে বিধর্মী। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক তদ্রূপভাবে জিনকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পবিত্র কুরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক জিন এবং ইনসানকে কি জন্য সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলার ইবাদত
ইবাদত করার জন্য। যেভাবে মানুষ ইবাদত করে, ঠিক তদ্রূপভাবে জিনও আল্লাহ পাকের ইবাদত করে। মানুষের মধ্যে যেভাবে গুনাহগার আছে, জিনদের মধ্যে ঠিক তদ্রূপ গুনাহগার আছে। মানুষের মধ্যে যেভাবে মুমিন আছে, জিনদের মধ্যে ঠিক তদ্রূপ মুমিন আছে।
মুমিন
যেভাবে মানুষের অস্তিত্বকে অস্বীকার করা যাবে না, কেউ কি বলতে পারবে যে মানুষ সৃষ্টি নেই, মানুষ নেই বলতে পারবে? বলতে পারবে না। ঠিক তদ্রূপভাবে জিনের অস্তিত্ব অস্বীকার করা যাবে না। মানুষ যেভাবে আল্লাহ পাকের সৃষ্টি, ঠিক তদ্রূপভাবে জিনও আল্লাহ পাকের।
সৃষ্টি
তবে জিন সবসময় মানুষের সাথে বসবাস করে না। কিছু জিন আছে মানুষের বাড়ির আশেপাশে বসবাস করে, কিছু জিন আছে অনেক গ্রহে বসবাস করে, কিছু জিন আছে সমুদ্রে বসবাস করে, কিছু জিন আছে জঙ্গলে বসবাস করে। অর্থাৎ মানুষের নেই, জিনেরও অস্তিত্ব আছে, অস্তিত্ব আছে।
আছে।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনুষ্ঠান জান্নাতি জান্নাতি Jannati Phool অনুষ্ঠান আপনারা দেখছেন।
ফুল ফুল।
তো আসুন এখন আমরা বাচ্চাদের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর নেব। তার পূর্বে আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, আপনাদের মাঝে আমরা যে প্রশ্ন রেখেছিলাম তা কি? সে প্রশ্নটি ছিল পাক পাঞ্জাতন দ্বারা উদ্দেশ্য কি, তথা পাক পাঞ্জাতন কাদেরকে বলা হয়? যে এর উত্তর আপনারা Madani Channel Bangla ফেসবুক যে ওয়েবসাইট আছে সেখানেও পাঠাতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারেও আপনারা এস এম এসের মাধ্যমে এর উত্তর পাঠাতে পারেন। আল্লাহ পাক আপনাদের এই উদ্দীপনাকে কবুল করে নিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, যেহেতু সময় হয়েছে বাচ্চাদের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর নেয়া, তো আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে আপনাদের মাঝে আমার প্রশ্ন হচ্ছে, ফিরিশতা কিসের তৈরি?
কে বলবেন? জি, আমাদের তিনজন বন্ধু হাত উঠিয়েছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সকলের কাছ থেকে তো উত্তর নেব না, যে কোনো একজনের কাছ থেকে আমরা উত্তর নেব। তো আপনি বলুন, ফেরেশতা কিসের তৈরি?
ফেরেশতা নূরের তৈরি।
জি, ফেরেশতা নূরের তৈরি। তো আপনি বলুন, ফেরেশতাদের কাজ কি?
ফেরেশতাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলা যা হুকুম করেন তা পালন করেন।
জি, এক কথায় উত্তর, আল্লাহ তাআলা যাই আদেশ করেন ফেরেশতারা তাই ফেরেশতারা তাই পালন করেন। আপনার উত্তর সঠিক হয়েছে। জি, আমি এখন আরো একটি প্রশ্ন করতে চাই। প্রথমে ফেরেশতা সৃষ্টি করা হয়েছে না মানুষ সৃষ্টি করা হয়েছে? কে বলবেন? আপনি বলুন।
আল্লাহ তাআলা প্রথমে ফেরেশতাকে সৃষ্টি করেছেন।
জি দর্শক, আপনারা হৃদয়ের কান দিয়ে শুনে নিন, আমরা তো ইনসান মানুষ, কিন্তু আমাদের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সৃষ্টি করে রেখেছেন। ফেরেশতাদের সংখ্যা এত বিশাল, অজস্র, যা গণনা করা সম্ভব নয়। অসংখ্য ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং তাদেরকে এক এক কাজে নিয়োজিত করেছেন। তো দর্শক, আপনারা কিছু প্রশ্নের উত্তর শুনে নিয়েছেন। তো আরও একটি প্রশ্ন আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে করতে চাই। কি প্রশ্ন করব? জিন কিসের তৈরি?
আল্লাহ তাআলা জিনকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন।
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। তবে হ্যাঁ, আরও একটি কথা আমি আপনাদের মাঝে ব্যক্ত করতে চাচ্ছি, তা হচ্ছে জিনের এক প্রকার আছে, জিনের মধ্যে একটি শ্রেণী আছে যাদেরকে শয়তান বলা হয়। জি, আমরা হয়তো শয়তান ইবলিস নাম শুনেছি। শয়তান ইবলিস আর কেউ নয়, এটি জিনেরই একটি প্রকার, জিনেরই একটি শ্রেণী। এটিও আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে শ্রবণ করে নিয়েছি। তো দর্শক, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তো বিদায় তো নিতেই হবে। তবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামীকাল ঠিক একই সময়ে একই মুহূর্তে আপনাদের মাঝে পুনরায় আমরা উপস্থিত হব অনুষ্ঠান জান্নাতি জান্নাতি jannati phool নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।